গেল শুক্রবার এই নজরুল আহন ওনার শ্বশুরে মারা গেছে, ওইখানে ওনার ওয়াইফ অসুস্থ থাকা অবস্থা, উনি ওই জায়গায় রাতের আধারে ইউনুস খলিফা তার বাড়ির ছেলে তার বাড়ি বা স্বাস্থ্য বাইরে তা এই ধানগুলো কাটাই নেওয়া এটা ঠিক হয় নাই। উনি একদিকে অসুস্থ অবস্থা হয়নি বাস করতেছে, আবার ওনার ধান কেটে ওনার নামে প্রতারণা থানায় একটা মামলা দিয়েছে। এরপর মামলা দিয়ে ওয়ারেন্ট করে আবার পুলিশ দিয়ে ওনার হ্যারাসমেন্ট করে। এইটা উনি ঠিক হয়নি। ওনার এত কষ্ট টাহা, উনি বহুত শ্রম করছে, ওনার বাপের সম্পদ বেশি এই জায়গা ক্রয় করছে। এইটা সুষ্ঠু বিচার হওয়া উচিত।
কি আপনারা কি আর বিচার চান?
হ্যাঁ, আমরা বিচার চাই, এর বিচার করতে হইবে, সুস্থ বিচার করতে হইবে। আমি খুব কষ্ট করে এই জায়গা রাখছি, খুব কষ্ট করে জায়গা রাখছি, আমার বাপের সম্পত্তি বেঁচে রাখছি।
এখন কি বিচার চান আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বিচার চাই, এই এর বিচার করতে হইবে, ইউনুস খলিফার বিচার করতে হইবে, ইউনুস খলিফা বিচার করতে হইবে। ইউনুস খলিফা প্রতারণা করলে কেন, এর বিচার চাই, আমাকে বিচার করতে হইবে। আমি প্রশাসনের কাছে বিচার চাই, বিচার করতে হইবে। উনি কেন এই প্রতারণা আমার সাথে করলে, এইটার বিচার কয়। ওনার ছেলেও বলে গেছে যে আব্বু এই জমি নিয়ে গ্যাঞ্জাম করেন না, মসজিদ করে।
রাতের আঁধারে কৃষকের ধান কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এমনই এক অভিযোগের ভিত্তিতে সরজমিনে গিয়ে দেখা যায়, চাওড়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের চাওড়া পাতাকাটা গ্রামে নজরুল ইসলাম আকনের ধান খেতে রাতের আঁধারে দুর্বৃত্তরা ধান কেটে নিয়ে যায়।